আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি কিন্তু রয়েছি বাজিগর একটি পাখির খাঁচার সামনে। হ্যাঁ, তো বন্ধুরা, আজকে কিন্তু আমি রয়েছি বাজিগর একটি খাঁচার খাঁচার সামনে। হ্যাঁ, আর আমার ঘরে কিন্তু আমার যে জায়গায় রয়েছে এই জায়গায় কিন্তু অনেক পাখির বক্স দেখতেছেন। এই পাখির সবাই কিন্তু টিম করা, প্রত্যেকটার ভিতরে কিন্তু বাচ্চা দেওয়া আছে। আর যেহেতু আজকে আমি রাতে ভিডিওটি করতেছি, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি জানি না এখন রাত বাজে প্রায় অনেকটা, তো পাখিগুলোকে ডিস্টার্ব করাটা ঠিক হবে না, তবে আমি দূর থেকে আপনাদেরকে ভিডিও করার চেষ্টা করব। যে এখন এখন যেহেতু শীতকাল, প্রত্যেকটা রাতে থেকে শুরু করে সকাল ফজর পর্যন্ত একটা লাইট জ্বলে থাকে, ঠিক আছে? যেহেতু গরমটা উষ্ণতাটা একটু পেয়ে থাকে, কারণ যেহেতু প্রচুর শীত। আর দেখুন কি সুন্দর মাশাআল্লাহ ভাবে পাখিগুলা দাঁড়িয়ে রয়েছে, গাছের ভিতরে বসে রয়েছে। আর প্রত্যেকটা খাঁচার ভিতরে কিন্তু আপনার বাচ্চা বাচ্চা আছে, বেশিরভাগ খাঁচার ভিতরে কিন্তু বাচ্চা রয়েছে। আর বাজি পাখি বাজি পাখির বাসা, হ্যাঁ, যেহেতু আজকে আমার গলাটা একটু বসেছে তাই আমি তেমন একটা কথা বলতে পারতেছি না। এই যে দেখুন তারা যে টিম করতেছে, হ্যাঁ। আর সবচেয়ে দামি বাজিগর পাখি হচ্ছে যে নীল কালার যেগুলো, ওগুলো হচ্ছে সবচেয়ে দামি বাজিগর পাখি। আর এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে তারা। বেশিরভাগ দেখুন যে খাঁচার বক্সের উপরে বসে আছে, তার মানে যে ভিতরে ডিম আছে, হ্যাঁ, তারা ওইগুলাকে পাহারা দিচ্ছে, মানে ওইদিকে যদি না যাওয়া হয় পাখিদের একটা। আর আমাদের এশিয়া, মধ্যম এশিয়াতে কিন্তু পাখিগুলো, এইসব পাখির কিন্তু অনেক লাভার রয়েছে, অনেক লাভার আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে। বিশেষ করে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক পাখির লাভার রয়েছে, শৌখিনভাবে কিন্তু লালন পালন করে থাকে, এমনকি এগুলাকে বাজারজাত করা হয়, এগুলাকে কিন্তু বাজারজাত করা হয়। এই পাখিগুলা কিন্তু অনেক দামি একটি পাখি। আপনি যদি পাখিগুলা কিন্তু বাজারে আপনি অনেক টাকা ভাবে বিক্রি করতে পারবেন। সাধারণত আমাদের বাংলাদেশে এক জোড়া পাখির দাম কিন্তু হ্যাঁ চার থেকে পাঁচ হাজার টাকা হয়ে থাকে পাখির জাত এর হিসাব করে। আর কিছু কিছু পাখি এমন হচ্ছে যে সাত থেকে আট হাজার টাকা যায়। হ্যাঁ, আর প্রত্যেকটা বা প্রত্যেকটা পাখি কিন্তু অ্যাডাল্ট, প্রত্যেকটা পাখি কিন্তু অ্যাডাল্ট করা। এই যে এই জায়গায় দেখেন, এই যে দেখুন ছোট্ট একটা ঘরের ভিতরে দেখুন, তার মানে যে ঘরে হয়তো বক্সের ভিতরে বাচ্চা আছে, হ্যাঁ, তারা বাচ্চাকে পাহারা দেওয়ার চেষ্টা করতেছে। এই যে দেখুন উপরও দেখুন, ওই যে দেখুন বাচ্চা, বাচ্চা প্রত্যেকটা যার যার পাখি বক্সের ভিতরে তারা চলে গেছে, যেহেতু আমাকে দেখছে এখন সবাই কিন্তু যার যার খাঁচার দিকে চলে গেছে। হ্যাঁ, তারা সবাই যার যার সন্তানদেরকে সবাই নিরাপত্তা দিতেছে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, যেহেতু এদিকে ওয়ার্কাররা কাজ করে, এমনকি তাদের খাবারটা দেখুন, তারা কি খাবারটা খায়।
আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। এই দেখুন খাবারটা কি খায়। তো আপনারা যদি এইভাবে পাখি লালন পালন করেন তো অবশ্যই আশা করা যায় যে আপনারা একটু বেনিফিট হতে পারবেন। হ্যাঁ, এভাবে একটা মোচা দিয়ে এবং চারপাশে নেট জালি দিয়ে, এমনকি ইঁদুর, বিচ্ছু এসব থেকে পাখিগুলো হেফাজতে থাকবে যদি একটু ভালো পরিমাণে একটু আপনারা একটু পরিচর্যা করেন। হ্যাঁ, যেটাই হোক, আমরা শখের বাসায় অনেক কিছু পেরে থাকি, পাখিও কিন্তু একটা শখের বাসায় একটা আপনারা পালতে পারেন। আর এসব পাখি কিন্তু আপনাদেরকে ভবিষ্যতে অনেক বেনিফিটও দিয়ে থাকে। প্রথমত আপনারা যদি যারা নতুন নতুন খামার করবেন বা নতুন খামার করার চিন্তা ভাবনা করেন, তারা হয়তো চার থেকে পাঁচ জোড়া নিয়ে আপনারা আপনারা লালন পালন করতে পারেন। তো ওদিক থেকে ডিম বাচ্চা হলে অনেক পাখি প্রায় ছয় সাত মাস আপনারা লালন পালন করেন, তারপর আপনারা হয়তো বাজারজাত করলে করতে পারেন। কারণ শখিন জিনিস তো অনেক কিছু হয়ে থাকে, আপনারা শখ করে পারলেন, পরবর্তীতে এক সময় দেখা যায় আপনারা বাজারজাত করতে পারলেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।